চীনের এগারোতম রেশমপথ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হল নির্মাতা ফুয়াদ চৌধুরীর চলচ্চিত্র Meghna Kanya. Silk Road Vision ইউনিটে একমাত্র বাংলাদেশি চলচ্চিত্র হিসেবে ওয়ান্দা প্লাজা সিনেমা হলে প্রদর্শিত হয়েছে চলচ্চিত্রটি। চীনা দর্শকরা প্রথমবারের মতো সিয়ানের সিনেমা হলে বাংলাদেশের চলচ্চিত্র উপভোগ করেছে। একুশ সেপ্টেম্বর চীনের শায়ানসি প্রদেশে এই চলচ্চিত্র উৎসব শুরু হয়। সিনেমাটির পটভূমি দর্শকদের গভীরভাবে আকৃষ্ট করেছে। চীনের একজন বলেন, প্রথমে আমি ভেবেছিলাম সিনেমাটি ভারতীয়, কারণ তাদের ভাষা, পোশাক আর জীবনযাপনের অভ্যাসের অনেক মিল রয়েছে। মেঘনা কন্যা নিয়ে ফুয়াদ চৌধুরী জানিয়েছেন, পর্দায় নানা রকমের সামাজিক বাধার সম্মুখীন হওয়া ভিন্ন দুটি অবস্থানের নারীর মাধ্যমে বলা হয়েছে স্বপ্ন পূরণের গল্প। এতে বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন কাজী নওশাবা আহমেদ, ফজলুর রহমান বাবু, শতাব্দী ওয়াদুদ ও সাজ্জাদ হোসেন সহ অনেকে। চলচ্চিত্র উৎসবে Silk Road Vision, Uzbekistan, Samarkand চলচ্চিত্র সপ্তাহ, ফোর কের সাহায্যে ক্লাসিক সিনেমাগুলোর পুনঃপ্রচার সহ নানা বৈচিত্র্যময় কার্যক্রম রয়েছে এবং অনলাইন অফলাইনে প্রায় তিনশোটি স্থানীয় ও বিদেশি চলচ্চিত্র প্রদর্শিত হবে। তাছাড়া চলতি বছরের গোল্ডেন সিল্ক রোড পুরস্কার প্রতিযোগিতায় বিশ্বের একশো ছত্রিশটি দেশ এবং অঞ্চল থেকে দুই হাজার পঁয়ষট্টিটি চলচ্চিত্র অংশগ্রহণ করেছে, যা নতুন রেকর্ড স্থাপন করেছে। পঁচিশ সেপ্টেম্বর সেরা দশ গোল্ডেন সিল্ক রোড পুরস্কার ঘোষণার মধ্য দিয়ে এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা নামবে।